ছাত্র আন্দোলনের সময় গণহত্যার সাথে জড়িতদের বিচারের আওতায় আনা হবে বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। এদিকে পুলিশের গুলিতে নিহত স্কুল ছাত্র জুনায়েদ ইসলাম রাতুলের স্বজনরা জানিয়েছেন, রাতুলের শরীরে প্রায় ৫০০ বুলেটের আঘাতের চিহ্ন দেখেছেন তারা। মাহতাব মিনহাজের রিপোর্ট।
কেন্দ্রীয় শহীদ মিনারে হয় ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে আহত হয়ে চিকিৎসাধীন অবস্থায় নিহত রাতুলের জানাজা। পরে রাতুলের মা ও স্বজনরা জানান ঘটনার ভয়াবহতার কথা।
প্রথমে গুলি করছে ওর এখানে এখানে গুলি অবস্থায় হাত অবশ হয়ে গেছে। তারপরে চল পিছন ফিরে চাইছে, চোখে হাত দিছে, চোখ কানা হয়ে মাথার মধ্যে বুলেট গেছে।
চোখের মধ্যে এটা ঢুকছিল, এটাই গুরুতর। আর এই সাইডে ঢুকছিল 250, এই পাশে প্রায় 200 অধিক, অর্থাৎ 500 প্লাস বুলেট এখনও শরীরের মধ্যে আছে।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
এ সময় কেন্দ্রীয় সমন্বয়ক সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেকে উপস্থিত ছিলেন।
ফ্যাসিস্ট পতনের ১.৫ মাস পরে এসেও আমাদের ভাইদের লাশের মিছিলে আমাদের তাদের জানাজা আমাদের দাঁড়াতে হচ্ছে। এটা আমাদের জন্য অনেক বেশি বেদনার।
আমাদের ভাইদেরকে যারা চিরদিনের জন্য অকেজো করে দিয়েছে, সেসব গণহত্যাকারীদের, হত্যাকারীদের, খুনিদের, সন্ত্রাসীদের আমরা বিচারের আওতায় এনে কঠোর শাস্তি নিশ্চিত করব, কারণ তারা যে গণহত্যা সংগঠিত করেছে, এই গণহত্যা পৃথিবীতে বিরল।
৫ আগস্ট ছাত্র আন্দোলন চলাকালে বগুড়ার পুলিশের গুলিতে গুরুতর আহত হয় ষষ্ঠ শ্রেণীর ছাত্র জুনায়েদ ইসলাম রাতুল। মাহতাব মিনহাজ, Ekushey television, Dhaka.